আজকে বাংলাদেশে যেটা ঘটেছে অনেকের কাছে এটা প্রথম অভিজ্ঞতা, পুরো দেশ একসাথে কেঁপে উঠে। আজ একুশে নভেম্বর সকাল দশটা আটত্রিশ মিনিটে বাংলাদেশে আঘাত আনে পাঁচ দশমিক সাত মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প। এই ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল নরসিংদীর মাধবন্দী এলাকায়, ঢাকা থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে। আর এর গভীরতা ছিল মাত্র দশ কিলোমিটার। এর কারণে সবার কাছে এর কম্পন এত তীব্রভাবে অনুভূত হয়েছে। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রংপুর দেশের প্রায় সব জায়গাতেই মানুষ ভয়ে রাস্তায় নেমে আসে। এমনকি ভারতের কলকাতা ও আসামেও এই ভূমিকম্পের কম্পন অনুভূত হয়েছে। হতাহতের খবর এখন পর্যন্ত পাওয়া গেছে তিন থেকে ছ জনের মৃত্যুর খবর এবং আহত হয়েছে পঞ্চাশের বেশি। সময় বাড়ার সাথে সাথে এই সংখ্যা আরও বাড়তে পারে। এই ভূমিকম্পের জন্য ঢাকায় যে আয়ারল্যান্ড এবং বাংলাদেশের খেলা চলছিল সেটা কিছুক্ষণের জন্য বন্ধ করে দেওয়া হয়। বিশেষজ্ঞরা বলছে এই ভূমিকম্পের পরে আফটার এফেক্ট বা পরাঘাত আসতে পারে, এই জন্য সবাইকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। যদি এরকম আবার কোনো ভূমিকম্প হয় তাহলে একটা জিনিস মনে রাখবেন, ডপ কভার হোল্ড অন। এর অর্থ হচ্ছে মাটিতে বসে পড়া অথবা কোনো আসবাবপত্রের নিচে গিয়ে বসে থাকা যতক্ষণ পর্যন্ত ভূমিকম্প শেষ হয়। ভিডিও ভালো লাগলে লাইক এন্ড ফলো করবেন। ধন্যবাদ।